আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুমু লিল্লাহি কানিতিন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবার আমরা আরও একটা মাসআলা নিয়ে হাজির হয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করে দিয়েছেন। তার ভিতর আমরা যে নামাজ পড়ি, নামাজের ভিতর কেয়ামটা হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজের মধ্যে বিনয়ের সাথে দাঁড়ায় যাও। কিন্তু আমরা নামাজ পড়ার সময় বেমারের কারণে, অসুখের কারণে, বেমারের কারণে আমরা যদি দাঁড়াইতে না পারি, তাহলে শরীয়তে মুতাহহারার মধ্যে বসে নামাজ পড়ারও হুকুম এসেছে যে তুমি যদি দাঁড়াইতে না পারো তাহলে তুমি বসে পড়ো, যদি বসে পড়তেও না পারো তাহলে তুমি ইশারার দ্বারাই পড়ো। একটা কায়দা মনে রাখি আমরা যে যে কোনো বান্দা শরীয়তে মুতাহারার মধ্যে বান্দার উপর যেখানে শক্তি আছে, যেখানে তাকত আছে, ওই তাকত মোতাবিক সেই বান্দার উপর আমল ফরজ করা হয়েছে, আমল দেওয়া হয়েছে। সে যদি দাঁড়াইতে না পারে তাহলে সে বসে পড়বে, বসে না পড়তে পারলে সে ইশারার দ্বারাই পড়বে। কিন্তু আমাদের দেখা যাইতেছে যে কিছু কিছু মানুষ আছে যারা বসেও পড়তে পারে না, দাঁড়ায়ও পড়তে পারে না, সে এখন কিভাবে পড়বে? সেই জন্য আমাদের কোনো কোনো মসজিদের মধ্যে দেখা যায় যে তারা চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে। এখন চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে পারবো কি পারবো না, সেই জন্য আমরা এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। প্রথম কথা হলো, এই চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ার তিনটি মাসআলা আছে। প্রথম মাসআলা হলো যে কোনো ব্যক্তি যদি দাঁড়ায়া নামাজ পড়তে না পারে, সে বসে রুকু সেজদা বসে আদায় করে সে নামাজ আদায় করে নেবে। সে যদি দাঁড়ায়া নামাজ পড়তে না পারে, সে বসে নামাজ আদায় করে নেবে। সে যদি এরকম শক্তি থাকে, সে যদি বসে নামাজ পড়ার শক্তি রাখে, তাহলে ওই হালতের মধ্যে সে চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে পারবে না। কেন? এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কেয়াম, রুকু, সেজদা ফরজ করে দিয়েছেন, কিন্তু বেমারের কারণে, অসুখের কারণে তার উপর থেকে সে দাঁড়ায় নামাজ পড়তে পারে না, সেই জন্য তার উপর থেকে কেয়ামটা সাকেত করে দিয়েছেন, কেয়ামটা উঠায় নিয়েছেন। কিন্তু সে রুকু সেজদার মধ্যে কাদের আছে, বসে সে রুকু সেজদা করতে পারবে, তা সত্ত্বেও সে যখন রুকু সিজদা করার শক্তি রাখে আর সে রুকু সিজদা করলো না, চেয়ারের মধ্যে বসে যদি সে ইশারার দ্বারা নামাজ পড়ে, তাহলে তার উপর রুকু এবং সিজদা তার উপর দায়িত্ব থেকে গেল, আর তার ফরজ ছুটে গেল। ফরজ ছুটে যাওয়ার কারণে এটা নামাজ পড়া তার জন্য চেয়ারের মধ্যে বসে নামাজ পড়া জায়েজ হবে না। দ্বিতীয় মাসআলা হলো, যদি আমি দাঁড়াইয়াও নামাজ পড়ার শক্তি না রাখি, আবার বসে নামাজ পড়ারও শক্তি না রাখি, তাহলে আমি ইশারার দ্বারাই নামাজ পড়ব। এখন ইশারার দ্বারাই নামাজ পড়ব আমি ঠিকই, কিন্তু ইশারার দ্বারাই নামাজ পড়ার সময় তখন আমি কুরসি ব্যবহার করতে পারবো। তার কারণ আমার উপর থেকে কেয়ামও সাকিত হয়ে গেছে, রুকু সেজদাও সাকিত হয়ে গেছে, আর চেয়ারের মধ্যে বসলেও আমি ইশারাটা করতে পারবো। সেই জন্য আমি যদি কেয়ামের মধ্যে কাদের না থাকি, শক্তি না রাখি, আবার রুকু সেজদারও শক্তি না রাখি, তাহলে আমি চেয়ারে বসে ইশারার দ্বারায় আমি নামাজ আদায় করে নিতে পারবো। তৃতীয় মাসআলা হলো যে আমার বেমার হয়েছে আর আমি ডাক্তারের কাছে গিয়েছি, আর ডাক্তার আমাকে মাশওয়ারা দিয়েছে যে তুমি যদি বসে নামাজ পড়ো, দাঁড়িয়ে নামাজ পড়ো, তাহলে তোমার কোমরের ব্যথা না পায়ের ব্যথা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সেই ডাক্তার অভিজ্ঞ ডাক্তার হইতে হবে, মুসলমান ডাক্তার হতে হবে, নামাজের হকিকত তার ভিতরে থাকতে হবে। যদি সে বলে যে না, তুমি দাঁড়াইয়া নামাজ পড়তে পারবে না, তোমাকে বসে নামাজ পড়তে হবে, তুমি বসেও নামাজ পড়তে পারো না, বসে নামাজ পড়লেও রুকু সিজদা করতে তোমার বেমার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে তুমি চেয়ারের মধ্যে নামাজ পড়তে পারবে, তাহলে সে চেয়ারের মধ্যে নামাজ পড়তে পারবে ডাক্তারের মাশওয়ারা মোতাবেক। কিন্তু ডাক্তারে বলেছেন, আবার নিজের থেকে মনে হইতেছে হ্যাঁ আমি যদি এরকমভাবে পড়ি তাহলে আমার বেমার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই হালতের মধ্যে আমি চেয়ারের মধ্যে বসে নামাজ পড়তে পারবো। এই মাসআলাগুলো জেনে শুনে আমরা সবাই এর মধ্যে আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।